আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে একটি ডিসি motor পাখা লাগানো। তো আমরা এই ডিসি motor দিয়ে অনেকে ফ্যান ব্যবহার করি, ফ্যান ইউজ করি। তো ফ্যানের সঙ্গে অনেক সময় রেগুলেটর লাগানো থাকে, রেগুলেটর ছাড়াও কিন্তু ইউজ করা যায়। তো সাধারণভাবে আমরা জানি যে রেগুলেটর দিয়ে শুধুমাত্র বাতাস কম বেশি করা যায় বা স্পিড কম বেশি করা যায়। তো এটা কিন্তু সাধারণ একটি বিষয়। এটি ছাড়াও আরেকটি গোপন ট্রিক রয়েছে, যেটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যারা আমরা dc fan ইউজ করি, অবশ্যই কিন্তু সবার জানা উচিত যে এই রেগুলেটরটি আরেকটি কী ট্রিক্স রয়েছে। তো এটি জানতে হলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে, টেনে টেনে দেখা যাবে না। টেনে টেনে দেখলে কিন্তু বুঝতে পারবো না, তখন কোনো লাভ হবে না। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটি আমরা শুরু করতে যাচ্ছি। দেখুন আমার হাতে একটি 3869 motor. আরেকটি বিষয় সেটা হচ্ছে, আমরা এই 3869 motor যে দাম ধরি, অনেকে আমাদের থেকে motor নিয়েছেন, তারা বলেন যে ভাই 100-150 টাকা হলেই তো অনেক ভালো motor হয়, কিন্তু আপনাদের motor এর এত দাম কেন? আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই 150 টাকা দামের motor এগুলো স্পিড হয় না, চার্জ বেশি খায়, ভালো আপনার বাতাস হয় না, এই জন্য আমরা এই দামি motor টি সবাইকে দিয়ে থাকি। তো এখন মূল বিষয়ে আসি। দেখুন আমরা শুরুতে আগে আমরা ব্যাটারির সাথে ফ্যানটি রেগুলেটর ছাড়া চালিয়ে দেখব। দেখুন মিটারে কিন্তু 3 এম্পিয়ার শো করতেছে, মানে রেগুলেটর ছাড়া আমাদের এই motor টি পাখা লাগিয়ে 3 এম্পিয়ার বিদ্যুৎ খাচ্ছে। তো আমরা এখন রেগুলেটর লাগিয়ে চেক করব যে রেগুলেটর লাগানোর পরে কেমন স্পিড হয় এবং কেমন কারেন্ট খায়। তো আমার হাতে দেখতে পাচ্ছেন রেগুলেটরটি এখন আমরা এখানে সেট করে নেব। তো এই রেগুলেটর লাগানোর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। যারা রেগুলেটর লাগানো জানেন না তারা অবশ্যই এই রেগুলেটর লাগানো ভিডিওটি দেখবেন। তো আমি রেগুলেটরটি সেট করে নিচ্ছি। তো আমার রেগুলেটরটি লাগানো হয়ে গিয়েছে। এখন আমরা দেখব এখানে কিন্তু রেগুলেটরে প্রথমে আগে সুইচ পাবেন। তো আমরা কিন্তু ব্যাটারিতে দেখুন লাইন দিয়ে দিয়েছি। এখন সুইচটা প্রথমে রেগুলেটর শুরুতে হবে সুইচ, তারপরে রেগুলেটর শুরু হবে। তো আমরা সুইচ দিচ্ছি। দেখুন অল্প স্পিডে কিন্তু 0.55 মানে 0.5 এম্পিয়ার খাচ্ছে। এখন দেখুন প্রায় ফুল স্পিডের মতো 1.6064 খাচ্ছে। আমরা ফুল স্পিডে যদি দেখি, দেখুন 2 এম্পিয়ার খাচ্ছে, কিন্তু রেগুলেটর ছাড়া কিন্তু আগে কারেন্ট খেয়েছে আপনার 3 এম্পিয়ার, এখন রেগুলেটর লাগিয়ে ফুল স্পিডে খাচ্ছে আপনার 2 এম্পিয়ার। যদি একটু অল্প অল্প একটু কমিয়ে দিই তাহলে দেখুন বাতাস ঠিকই আছে, অথচ এম্পিয়ার কিন্তু কম খাচ্ছে। আর আমরা যদি লো কোয়ালিটিতে ফ্যানটি চালাই তাহলে আপনার 5 মানে হাফ এম্পিয়ার বিদ্যুৎ খাবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পারছেন যে রেগুলেটর শুধু বাতাসই কম বেশি করে না, রেগুলেটর যদি লাগান আপনি তাহলে আপনার চার্জও কম খাবে, আপনার ব্যাকআপ টাইম বাড়বে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।